শুভ সকাল বন্ধুরা, ভিলেজ স্টোরি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ ভিডিও শুরু করছি। আর আজ এখন ঘড়িতে বাজে সকাল দশটা। আর তোমাদের দাদা ভাই আর বাবা চলে গেছে বাজারে মাছ আনতে। যেহেতু আজকের আমাদের বাড়িতে রান্না পুজো আছে, মানে রান্না হবে আজকে, কালকে পান্না আছে। তো কাদের কাদের বাড়িতে রান্না আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর যাদের বাড়িতে নেই অবশ্যই আমাদের বাড়িতে চলে আসতে পারো। জানি না কতটা আয়োজন করতে পারবো, মানে যেটুকু ছোটোখাটোর মধ্যে আয়োজন করি তার মধ্যে কিন্তু সবার হয়ে যাবে কম বেশি করে। আর এটা ঠাকুরের ভোগ, এটা কিন্তু মানে কি বলবো খুবই ভালো লাগে আমাদের, মানে আমার বাপের বাড়িতে নেই, আমরা ছোটোবেলা থেকে কোনোদিন পাইনি। তবে বড় হতে বাইরে থাকতে, তারপর তোমাদের দাদা ভাইয়ের সাথে আলাপ হতে, মানে তখন তবে থেকেই কিন্তু এই রান্নার মানে পান্তা খাই, ভীষণ ভালো লাগে। আর যবে থেকে এখানে এসেছি তবে থেকে মা আর আমি তো দুজনে মিলেই রান্না করি। তবে এবারে একটা সমস্যা হয়ে গেছে যে তিন চার দিন ধরে টানা বৃষ্টি হওয়ার জন্য পুরো জল চারদিকে, আর বাইরে উনুনে যেহেতু রান্না করতে হয় সেই জন্য আমাদের উনুনের মধ্যেও জল। তো ওই সব জল টল মা সকাল থেকে পরিষ্কার করেছে। এখন কতটা কি হয়েছে জানি না, একটুখানি মানে কি বলবো বৃষ্টিটা কমেছে, জানি না আবার বৃষ্টি আসবে কিনা। আর এতটা বৃষ্টি হলে কি বলতো, বাইরে যেহেতু রান্না করতে হয়, আমাদের ঘর থেকে যদি সোজা যাওয়া যেত তাহলেও কিন্তু কোনো অসুবিধা হতো না, কিন্তু ঘুরে অনেকটা যেতে হয়, তার জন্য অসুবিধা। তো মাকে বললাম যে টেনশন করার কোনো দরকার নেই, ঠাকুরের জিনিস নিশ্চয়ই কোনো একটা উপায় হয়ে যাবে। তো আজকে ব্লগের সঙ্গে থাকো, অবশ্যই সব কিছু দেখতে পাবে। চলো, রান্না পুজোর জন্য বাজার থেকে মাছ চিংড়ি চলে এসছে। কতটা কি মাছ আর চিংড়ি আছে তোমাদের একটু দেখাই। এখানেই মাছটা ঢালি, এই দেখ, বাহ বেশ বড় সাইজের মাছ ছিল নাকি?
হুম, তিনটে মাছ ছিল বড় সাইজের।
মানে গোটা কেটে গোটা, আচ্ছা আবার এতে দু রকম কি?
হুম, গোটা নিয়ে কেটে। দু রকম কেন? একটা তাহলে মাছের তেল টেল কিছু আছে বোধ হয়, তেল লাগবে, আবার নিয়েছে।
হ্যাঁ
আমি নিতাম না, বাবা বলে নিয়ে রাখি, যা পরে করবো।
হ্যাঁ, মাছের তেল নিয়েছে, আর এখানে চিংড়ি।
হুম,
আরে বাহ, এই এতটা চিংড়ি!
এটা ভালো না? ভালো বলে একটু নিলাম, আমার দিকে পছন্দ হয়েছে বলে একটু নিয়েছি।
হ্যাঁ একদম ফ্রেশ ফ্রেশ চিংড়ি, এই দেখ।
ভালো হবে, একটু কুমড়োতে বেঁধে দেবে, একটু ভাজা টাজা খাওয়া টাওয়া সব কিছু।
হ্যাঁ, তো আমাদের বাড়িতে ইলিশটা হয় না, অনেকের বাড়িতে ইলিশ হয়, আবার কাতলা রুই এগুলো হয়।
হুম,
আমাদের বাড়িতে শুধু রুই বা কাতলা এটাই হয়, আর তার সাথে চিংড়িটা। তো এগুলোই এখন ধুয়ে নেবো। বাইরে কিন্তু বৃষ্টি হয়েই চলেছে, ওয়েদারটা দেখতে পাচ্ছ পুরো অন্ধকার হয়ে আছে।
সারাদিন বৃষ্টি হচ্ছে, সারাদিন কে তিন চার দিন ধরে তো হচ্ছে না, না এই ঝামেলাটা চলছেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই বৃষ্টিতে কি হবে জানি না, মোটামুটি সবকিছু জোগাড় হয়ে গেছে, শুধু রান্না করতে পারলেই হয়।
হ্যাঁ, এটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ,
একদম ধুয়ে নাও চটপট।
এ বৃষ্টির শেষ নেই আর তোমাদের পরিষ্কার শেষ হয় না। হুম, বাবা, আকাশ সব সময় দেখো গুমড়ে আছে আর বৃষ্টি হয়েই যাচ্ছে। আর আমাদের কিন্তু ঘর পরিষ্কার আর শেষ হয় না, রান্না দিনও পর্যন্ত ঘর পরিষ্কার চলছে। এত শ্যাওলা পড়ে কালো হয়ে গেছিল, ঘষে ঘষে সে ছাল চামড়া তুলে দিয়েছে তো। হ্যাঁ, এই যে পুরো বালি বেরিয়ে গেছে তো রং।
দেখার মতো হয়েছে তো।
হ্যাঁ সত্যি প্রচুর কালো হয়েছিল। আগের দিন বাবা এই সাইডটা ঘষেছিল, আস্তে আস্তে ফেটে যাচ্ছে, দেখো চারদিকটা ফেটে যাচ্ছে। তো যাই হোক, এই ফাটা ফুটো ঠিক হবে, একটু সময় লাগবে। আর এই যে সাড়ে বারোটার সময় কুট্টুসকে আপেল খাওয়ালাম, কারণ সকালে ভাত খেয়েছিল, এখন আপেল খেলো, রান্না ওদিকে চলছে। এই যে এদিকে দেখো তিন পিস মাছের মাথা নিয়েছি, এই মাছের মাথা দিয়ে ডাল হবে। এই যে মুগ ডালটা এখানে সিদ্ধ আছে, আর এই যে ঝিঙে আলু দিয়ে আমার ছেলের, এই যে একটা মাছের লেজ নিয়েছি, এটা দিয়ে ওর ঝোল করে দেবো। আর এই যে দেখতে পাচ্ছি সরু সরু করে আলু কেটে দিয়েছে মা, এটা দিয়ে মাছের মাছের ডিম, তেল, পোঁটা এগুলো রয়েছে, এগুলো দিয়ে চচ্চড়ি হবে। পুরো বেছে বেছে ডিমগুলোই নিয়েছি। আর এই যে এগুলোকে পোঁটা বলে মনে হয়, এইগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগে আমার, সেই জন্য এগুলোও রেখেছি। তো এটা দিয়েই চচ্চড়ি করবো। বেগুন থাকলে ভালো হতো, বেগুন আর গাছে নেই বলে আর দেওয়া হচ্ছে না। আর আজকের দিনে রসুন পেঁয়াজ এইটাই আমাদের বাড়িতে খাওয়া হয় না, মা বললো, কিন্তু আমি সকালবেলা পেঁয়াজ খেয়ে নিয়েছি, জানি না। আর মাছ চিংড়ি এটা একটু খাওয়াই হয় জানো তো, আর রান্নাও হবে, কিন্তু পেঁয়াজ রসুনটা খাওয়া হয় না। আমি আজকে কিন্তু ভুল করে খেয়ে ফেলেছি, সেটা এটা দোষ নেবে না কেউ। মাছের মাথা ভাজার পর ওই মাঝখানটা একটু ফাঁকা করে নিয়েছি, ওখানে একটু পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দেবো। পেঁয়াজ তো দেওয়া যাবে না, সেই জন্য মা এই যে জিরে আর আদা একসাথে বেটে দিয়েছে, এটাই দেবো। তো দেখো এখন প্রায় পাঁচটা মতো বাজতে যায়। এই যে সবজি কাটা শুরু হবে। এই যে সমস্ত সবজি মা এই যে ধুয়ে টুয়ে দিয়েছে, এখানে তোমাদের দাদা ভাই আর আমি কাটবো এগুলো। এই যে করকম মা সবজি,
এখন গুনে দেখো, গুনে
পটল, ঢ্যাঁড়স, বেগুন, বরবটি, আলু, আলুটা মা নিয়ে আসছে, হ্যাঁ।
এই তো আলু আছে,
আর নারকেল, নারকেল হচ্ছে নারকেল পিঠেতে লাগবে সেগুলো। আর এই যে পুঁই শাক, পুঁই শাক কুমড়ো হবে সেটা। আর মাছগুলো তো আগে থেকে ধোয়াই রয়েছে। আর কি সবজি রয়েছে, এই সবজিগুলোই কাটতে হবে।
আলু কি নেবো? আর হ্যাঁ,
কচু আছে না?
হ্যাঁ, কচু শাক মা কেটে রেখে দিয়েছে আগে
হ্যাঁ কচু কেটে রেখে দিয়েছি।
হুম
থেকে। হ্যাঁ, এই আলুটা হয়ে যাবে, হ্যাঁ আলু ভাজাটা।
আর নেবো কি?
তো যাই হোক, এই কাজটাই মেন বাকি আছে। আবার নাপিত আসবে, নাপিত আসলে তখন আমরা স্নান টান করে নেবো একেবারে নোকটোক ছিনে। আর এই সবজিগুলো নোকটোক ছিনে যদি কাটা হয় ভালো হতো, কিন্তু নাপিত আসতে অনেক দেরি, সেই জন্য আরো আমাদের রান্না করতে দেরি হয়ে যাবে, তখন ওদিকে আবার টাইম চলে যাবে, মানে বারোটার ওভার হয়ে যাবে।
হুম
তাই আমরা কেটে নিচ্ছি, নিয়ে একটু জলটা ছড়িয়ে দিলেই ব্যাস হয়ে যাবে। সবই ঠাকুর মাথায় থাকবে অবশ্যই। কি হচ্ছে, ওরা কি বলছে শোনো,
কি হয়েছে?
এরা হচ্ছে প্রতিদিন দেখে যাবে, ভিডিও দেখে প্রতিদিন,
হ্যাঁ
ও
vlog চ্যানেল, villstory, ও মা বাবা দেখা প্রতিদিন দেখে।
কারা দেখি?
বর্ষার বন্ধু
তোর নাম কি রে?
সিমি ভালো মেয়েরা।
কোথায় বাড়িতে? পুরী?
হ্যাঁ ওই তো ওর বড় ছেলের মেয়ে।
আচ্ছা আচ্ছা। আর তোর নামটা কি মা? ঈশা সারা।
ভিডিও দেখো।
হ্যাঁ।
ওঠো, তোমার দেখবে একটু।
হ্যাঁ।
ওই দেখ,
ভালো লাগে। কি সে রান্নার ভিডিও দেখো?
হ্যাঁ, আমার মা ওনার দেখে দেখে রান্না।
ও ওঠো
রান্না করে?
হ্যাঁ।
এই দেখো,
একটু সামনে এসো না, তোমার দেখবো বৌদি একটু দেখবো।
তোমার তো দেখতে পাচ্ছি না।
আমার দেখতে পাচ্ছ না? আমার এই কাজগুলো কেমন হয়েছে বলো?
ওর মা দেখে দেখে
হ্যাঁ, হেভি হয়েছে।
ভালো হয়েছে?
হেভি হয়েছে। ওর মা রান্না করে পরে রান্না।
তো এগুলো ব্লগে দেখতে পাও তো?
মধ্যে থেকে একটা গাছ আমি দেখেছিলাম।
একটা দেখেছিলে?
হ্যাঁ,
হ্যাঁ।
এখন আমার রান্নাঘরেও আছে অনেক গাছ, এখানেও আছে।
ভালো মেয়ে, কি বলছি, সামনে আয়, সামনে আয়।
এই যে দেখতে পাচ্ছ, এগুলো মনে হয় দেখিয়েছি কিনা জানি না। এই যে
হ্যাঁ, এগুলো দেখিয়েছিলাম।
এটা কি বলতো?
এটা ময়ূর, এটা এখন কাজ কমপ্লিট হয়নি।
হ্যাঁ, ফুলদানি ঠিক।
যাই হোক, এগুলো ফেলে দেওয়া বোতল, তোমাদের বাড়িতে যদি থাকে বেশি এক্সট্রা আমাদের বাড়ি নিয়ে চলে আসবে।
বোতল ফটো
আসো আমাদের বাড়ি, আসো।
ওই ওই পাশ দিয়ে আস, ওই পাশ দিয়ে আস।
তাহলে সকালে একটু ঘুরে যাবে। হ্যাঁ, সকালে একটু ঘুরে যাবে,
ওই তো আসছে, এখন ঘুরে যাবে, এখন দেখে যাবে,
যাও একটু ঘুরে এসো, যাও।
চলে যাচ্ছ,
হ্যাঁ বৌদি চলে যাবে, এই বৌদির সঙ্গে কথা বলে যাও।
আবার আসবে, ঠিক আছে?
আবার আসবে, ঠিক আছে? ঠিক আছে। তো আমার পুচকে পুচকে ফলোয়ার্সরা এসে ঘুরে গেল, বেশ ভালো লাগলো। অনেক কিছু কথাবার্তা বললো। বৌদি ভালো ভালো ভিডিও করো, গোল্ডেন বাটনটা আসলে দেখতে আসবো। আর মানে কি বলবো, ব্লগ এবং আমাদের ভিল স্টোরি রান্নাবান্না সব কিছুই দেখে। তো যাই হোক, আর এর মাঝেই কিন্তু আমাদের ওই যে কি যেন নাপিত এসেছিলো, নখটা ছিঁড়ে স্নান টান করে শাড়ি পরে নিয়েছি একেবারে রান্নাঘরে যাবো বলে। আর এদিকে কিন্তু সবজি কাটা এখনও শুরু হয়নি, তোমাদের দাদাভাই শুধু এই যে আলু কাটছে, এই যে মানে আলুর খোসা ছাড়াচ্ছ।
হ্যাঁ,
তো চলো এবার শুরু করি। তো দেখো এখানে সবগুলো সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে। এই যে বরবটি, আলু, পটল, আর এদিকে চালের গুঁড়ো রয়েছে ওটা পিঠের জন্য, আর কুমড়ো, পুঁইশাক, আলু, আর এদিকে বেগুন ভাজার জন্য বেগুন, ঢ্যাঁড়স, সব কিছু কাটা কমপ্লিট। আর এদিকে চলছে মশলা ভাজা। এই দেখো এখানে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা একসাথে দিয়েছি, ওগুলোকে আগে ভেজে নিচ্ছি একটু। তারপরে হচ্ছে কি গোটা মৌরি, গোটা জিরে, পাঁচ ফোড়ন অল্প আছে, তার সাথে গোলমরিচ আর রাঁধুনি, সব কিছু কিন্তু একসাথে করে আমি শুকনো কড়াই ভেজে তারপরে মিক্সিতে গুঁড়ো করে নেব। এটাই হচ্ছে মেন মশলা। এই রান্নাতে কিন্তু অন্য কিছুই ব্যবহার করা হয় না, শুধুমাত্র এই গুঁড়ো মশলাটাই সব কিছুতে ব্যবহার হবে। মানে ভাজা, যতগুলো ভাজা হবে, তাছাড়া কচু শাক, কুমড়ো পুঁই শাক আর ডাল চচ্চড়ি সব কিছুতেই কিন্তু এই মশলাটাই শুধু যাবে। এতেই এত টেস্টি হবে, মানে কি বলবো, সারা বছর ধরে আমরা যা রান্না করি এত টেস্ট হয় না। তো চলো এটা গুঁড়ো করে নিই। আজকে কিন্তু অনেক দেরি হলো, প্রায় মা ছটা সাড়ে ছটার মধ্যে বসিয়ে দেয়, আর আজকে সাড়ে সাতটা বেজে গেছে। আর এদিকে এই সবে মাত্র উনুন ধরাচ্ছে মা, প্রদীপ জ্বালিয়েছে। আর এই যে সব রকম সবজি, মাছ, চিংড়ি এগুলো দেওয়া হয়েছে। এটাই উনুনের মধ্যে প্রথম দেওয়া হবে, তারপরে কিন্তু উনুনটা জ্বালানো হবে।
উনুন জ্বালিয়ে দেওয়া হবে, উনুন জ্বালিয়ে
জ্বালিয়ে তারপর, ও আচ্ছা আচ্ছা, আগুনের উপরে, আগুনের উপরে এটা দেওয়া হবে।
ব্রহ্মাদেবের দেওয়া হবে।
এটা ব্রহ্মাদেবের, ব্রহ্মাদেবের জন্য সবকিছু আগে দিয়ে তারপরে কিন্তু উনুন ধরাতে হয়। রান্না পুজোর যে মেন পান্তা ওটা কিন্তু ওই যে ওখানে হচ্ছে।
এইটা
হ্যাঁ
এটা এটা পুজোর ভাত,
এই হাঁড়িতে।
হ্যাঁ,
মানে মার পুজোর ভাত এই হচ্ছে মেন আমাদের।
হুম, ও
ওটাই তো পান্তা হবে।
হ্যাঁ, এটা পান।
থেকে নিয়ে এবার বাকি এতে দিয়ে দেওয়া হয়, যেটা সবাই খাওয়ার জন্য।
হ্যাঁ একদম। আর এই যে কচু শাক, এই যে হাঁড়িতে আছে, এই যে সবকিছু রেডি। মা ওটা না ধরালে বা ভাতটা না হলে কিন্তু আমি এখানে উনুন ধরাতে পারবো না।
এই যে মা উনুন ধরিয়ে ফেলেছে এখানে, এবার দেবো। দাঁড়াও ল্যাম্পটা ঠিক
মা বোম্বাদেবের নাম করে ওর মধ্যে দিয়ে দাও।
শাক দেবো।
হ্যাঁ, এবার শাক ভাজা কাঁচা ভাজা।
মাম্মা কি রান্না করছো?
এই তো মাছ ভাজছি বাবা, এই তো কাতলা, রুই, রুই মাছ, রুই মাছ।
কি মাছ? আর
হ্যাঁ, এই যে সবে ঠাকুরের ভাতটা হয়েছে আর পায়েস হয়েছে, আর ওই যে মাছ ভাজাটা, এইটা এই রাউন্ডটা শেষ হবে।
ওই আর কতটা ভাজা হয়েছে? হুম,
কোন ঠাকুরের?
তাই
কোন ঠাকুরের?
এই যে
মনসা ঠাকুর
কোন ঠাকুরের?
মাছগুলো ভাজা কমপ্লিট।
এই মাছ ভাজা হয়ে গেছে তাই তো?
হ্যাঁ, তার মাঝে এই যে হাতটা,
মনসা ঠাকুর কোথায়?
হাত তো
মনসা ঠাকুর কোথায়?
এটা দেখানো হয়নি।
হ্যাঁ হ্যাঁ মা মনে থাক।
হাত তো কেটে ফেলেছো।
হ্যাঁ, এই যে বেঁধে রাখা হয়েছে এইভাবে কাজ চলছে।
খুব সমস্যা, এমন দিনে কাটলো।
হ্যাঁ, কাজ ঠিক হয়ে যাচ্ছে।
ওই হুম, কড়াই কি হয়েছে হাঁড়িতে? ওটা
ওখানে কচু শাক সিদ্ধ হচ্ছে,
কচু সিদ্ধ হচ্ছে, এটা কচু শাক সিদ্ধ হচ্ছে, আর এখানে পটল ভাজা হচ্ছে।
কচু সিদ্ধ হচ্ছে হাঁড়িতে। হুম,
এদিকে পরপর ভাজাগুলো হবে, আর এদিকে মাছটাও ভাজা হয়ে যাচ্ছে।
বাহ, কচু শাক।
এরম করবে? হাতে মামা হাতে এরম করবে?
এরকম করবো। এই তো কুট্টুস আমাকে দেখতে এসছে আমাদের।
বাঁধাটা কোথায়? বাঁধা?
এই তো বাঁধা বাবা,
ওই তো হাতে বাঁধা আছে। কি খবর,
খবর এই তো কুমড়ো পুঁই শাক হচ্ছে।
কত দূর?
এখন কটা বাজে খবরটা দিচ্ছি, যা আপডেট দিচ্ছ টাইমটা বলো।
এটা কুমড়ো পুঁই শাক। দশটা দশ পনেরো মনে হয়ে যাবে মনে হয়।
ও দিদি কি রান্না করছে?
দেখলাম না ঘড়িটা ঠিকঠাক।
যাই হোক, ভাজা সব কমপ্লিট হয়ে গেছে।
এই দিদি কি রান্না করছে? এই দেখ,
এদিকে মার কচু শাক প্রায় হয়ে এসছে, ডাল চচ্চড়িটা হবে, আর এদিকে কুমড়ো পুঁই শাক হচ্ছে।
আচ্ছা, এখন অনেকটা রস মরবে, শুকনো করতে হবে,
হ্যাঁ, রস মরতে গিয়ে আমাদের রস মরে যাচ্ছে।
কুমড়োর রস বেশি না, কুমড়োটা রান্না করতে বেশি সময় লাগে।
শুকনো করতে হবে। হ্যাঁ,
হ্যাঁ,
ওই দিদি এ বলছি দিদা কি রান্না করছে?
কুমড়ো কচু, ওখানে কচু হচ্ছে, কচু
এরপরে পিঠে আর ভাতটা হবে।
পিঠে আর ভাত, তাই তো?
হ্যাঁ
কত তো দেখা যাচ্ছে।
এই কটা হয়ে গেলে একটা বাজতে যায়,
হ্যাঁ,
একটা বাজতে যায়।
খেলতো না,
এই তো হয়ে এসছে, ভাত প্রায় হয়ে এসছে। আর এই যে তেলের পিঠে, এটাও হয়ে এসছে।
হুম,
তার কতটা আছে?
আর দুবার হবে।
তেলের পিঠে আর নারকেল পিঠে।
নারকেল পিঠে, নারকেল পিঠের আবার কি ব্যবস্থা দেখো, ভাতের মুখেই কিন্তু নারকেল পিঠে ভাপাতে দেওয়া। এই দেখো,
হুম,
এক কাজে দু কাজ হচ্ছে,
ভালো, তাই না?
ওর ভাপেই হয়ে যাচ্ছে। আর এই ভাতটা তো বেশি সিদ্ধ হলেও কোনো অসুবিধা নেই, কারণ পান্তাটা যত নরম হবে তত আরো ভালো লাগবে খেতে।
হুম,
তো সেই জন্য ওটা সিদ্ধ হচ্ছে বেশি করে। তো এদিকে প্রায় কাজ শেষ হয়ে এসছে, মোটামুটি আমাদের দেড়টার বাজবে।
দেড়টা বাজবে, দেড়টা বাজবে। ওখানে তো শেষ হলো না, এখানে কি করছো?
এখানে সবকিছু নিয়ে এসে এই যে ভাজা মশলা ছড়াচ্ছি, কচু শাক বা ওই ডাল চচ্চড়ি এগুলোতে দেওয়া, কিন্তু ভাজাগুলোতে একটু ভাজা মশলা দিলে এটা থাকবে অনেকক্ষণ, খেতেও ভালো লাগবে।
হুম, মানে কালকে আর বিকেল পর্যন্ত থাকবে তো।
হুম, সব কিছুর মধ্যে
আচ্ছা দাও, মাছের উপরে দাও।
এগুলো দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে আমাদের এই যে হয়েছে, এখান থেকে দেখাই তোমাদের কি যেন ভেন্ডি ভাজা, আলু ভাজা, আর ভাজাগুলো আগে দেখাই, পটল ভাজা, বেগুন ভাজা, বরবটি ভাজা।
ভেন্ডি ভাজা, হুম,
আর এখানে রয়েছে ডাল চচ্চড়ি, মাছ ভাজা, চিংড়ি ভাজা, আর এখানে রয়েছে কুমড়ো চচ্চড়ি, কচু শাক। আর মেন যে পান্তা এই যে এখানে রয়েছে, হ্যাঁ ভোগের, আর এটাই রয়েছে পায়েস।
এটা ভোগের ভোগের পান্তা, ভোগের পায়েস,
ব্যাস।
আর এরপরে ভাত,
হ্যাঁ, আর আর আরও তো তেলের পিঠে বা আর পুর পিঠে, নারকেল পিঠে যেটা, সেটা এখনো হয়ে গেছে, ওখান থেকে আসেনি, সেগুলো থাকবে।
নারকেল পিঠে, হ্যাঁ। হুম, আচ্ছা,
ব্যাস, তাহলে আজকের মতো আমাদের এই রান্না পুজোর রান্না কমপ্লিট হলো বলতে গেলে। ভাতও হয়ে গেছে, মাগুলো শুধু নিয়ে আসবে, হয়ে যাবে। তো এই যে বার একটা, এখন কি প্রায় দেড়টা বাজতে যায়, দেড়টার মধ্যে কমপ্লিট করলাম।
হুম,
এবার আমরা খাওয়া দাওয়া করবো, রান্না হয়ে গেছে মানে খেতে হবে, প্রচন্ড খিদেও পেয়েছে, দেখতে পাচ্ছি চোখ টোক ঢুকে যাচ্ছে পুরো বলতে গেলে।
হুম,
আর এদিকে কুটুস কুটুসকে আজকে আমার সামলাতে হয়নি, তোমাদের দাদাভাই ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে।
খেয়ে আর ঘুমাবে,
তো চলো আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, আর যাদের রান্না পুজো নেই তারা চলে এসো। তবে এই ভিডিওটা অনেক পরে যাবে তো সেই জন্য ততক্ষণে খাওয়া শেষ হয়ে যাবে।
তারপর খাবার শেষ হয়ে যাবে।
তো যাই হোক, পারলে অবশ্যই ঘুরে যেও যাদের কাছাকাছি বাড়ি আছে। তো আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।